তো রান্না বান্না শেষ করে এখন এই তো কলা রুটি খাইতেছি। রান্নাঘরে এতটা গরম যা বলার বাইরে, কিল্লিগে ইদানিং এত গরম পড়ছে বলতে পারি না। তো আমাদের সাথে থাকুন। তো আপনারা বলতে পারেন যে রান্না বান্না শেষ করে রুটি খান কে? তো সকাল সকাল রান্না করছে, এত ভোরে তো আর ভাত খাওয়া সম্ভব না, যার জন্য কলা রুটি খাই। পরে 10টা 11টা বাজে ভাত খাবো বা নাস্তা করবো, যেটাই করি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। আজকেও রান্নাঘর থেকে শুরু করছি। তো হয়তো শাক ভাজি করতেছি আর পোয়া মাছ রান্নবো কচু দিয়ে। তো অলরেডি রান্না হয়েও গেছে, আর ভর্তা বানাবো আর টক ভাত রান্না করবো। তো আমাদের এই তো পোয়া মাছ রান্না হয়ে গেছে। কি ফেলাইলা? আর এই কচু ভর্তা বানাবো, শুধু এই ভর্তা না, আর 2-3 আইটেমের ভর্তা হইব। তো এগুলা বানানোর পর দেখানো হবে আপনাদেরকে, তো সাথে থাকুন। তো এই দিকটাই তো গরুর মাংস রান্না করতেছি। তো আজকে রান্না বান্না কিন্তু মোটামুটি খারাপ না, কম বেশি ভালোই করছি। গরুর গোশ, তারপরে 3-4 আইটেমের ভর্তা, যেদিকে সাদা ভাত, পোয়া মাছ, তারপরে তোমার হচ্ছে ইলিশ মাছ। তো সবাই তো আর টক ভাত খাইবো না, আর খাইলেও শুধু ভর্তাটা তো আর ভাত খাওয়ানো যায় না, তাই জন্য। তাছাড়া আবার মেহমানও আসবো, তো ভাবলাম তো একসাথেই সব করি। তো এখনও হয় নাই, গরু গোশটা হইতেছে, কষাইতেছি। তো কালারটা কীরকম হয়েছে, তো সাথে থাকুন, আমরা টক ভাত খাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের গরুর গোশ রান্না শেষ, এখন হচ্ছে খাবার দাবারের পালা। এখন নামিয়ে নিয়ে খাবো সবাই মিলে একসাথে। তো কালারটা কেমন হয়েছে?
এবার থেকে আর রাত্রে
বিসমিল্লাহ।
খাওয়ান এখানে আমার কাঠগুলো দিচ্ছিলাম।
সেই মজা।
আচ্ছা, কি নেবো আমি? আমি কি নেব?
ভর্তা লন।
কোনটা কি ভর্তা? এটাই তো জানি,
অনেক মজা লাগতেছে ভর্তা ভাত, খুবই মজা।
সেটাই তো জানি না।
যেদিন ভর্তা বানানো ওই দিন ভাত বেশি খাওয়া হয়। আর তাছাড়া হয়েছে টক ভাত, এটা খুবই মজাদার একটি খাবার।
এটা কি?
শুটকি বড়া।
এটা বলতো না।
তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর আমাদের এখন গোলাপি আন্টিদেরকে, তো গোলাপি আন্টিরা খাইব টক ভাত। তো এই ভাত একা খায় না, সবাই মিলেমিশেই খায়, তো ওদেরকে দিয়ে আসি।